আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা হাটে আসবেন তারা দেখে শুনে কবুতর নেবেন এবং যাদের নাম্বার দিছি তাদের বাসায় গিয়ে ওড়াবাজি দেখে শুনে নেবেন, তাহলে ঠকবেন না। এখনও যারা Zahir agro farm YouTube channel subscribe এবং ফেসবুকে ফলো করেননি তারা ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। এগুলা কি ভাই রাজশাহী গিরিবাজ?
এগুলা সব রাজশাহী গিরিবাজ, ফুলোর কবুতর, সবুজ ফুলোর।
সবুজ ফুলোর। এগুলা কেমন হবে ওড়াবাজি?
এগুলা উড়ন প্রচুর, খেল পাতলা হবে। তিনটা চারটা দেখতে হবে, আজারি গল্প দিলাম নেই যে মেলা বাজি, খেল পাতলা হবে।
কত পড়বে এগুলা? কত পড়বে? খেল খেল পাতলা হবে। কত পড়বে এটা?
1500 টাকা রাখা যাবে, 1500।
1500। আচ্ছা,
আরেক জোড়া আছে
আবলোকটা ধরেন,
যে আপলোক,
এটা আবলোক নাকি? এটা কেমন হবে ওটা বাজি? এগুলো
এগুলা কবুতর ভালো, নটার একটু বাজি বেশি, মাদিরের বাজি কম।
নরের বাজি বেশি, মাদির কম। কত পড়বে এটা?
2000 চা দাম।
2000 চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ, জাগ হবে, গররা জাগ আছে যে কেলা
এটা যাক নাকি?
যাক যাক।
আচ্ছা, এটা কেমন হবে ওড়াবাজি?
এগুলা খুব ভালো কবুতর, মানের কবুতর এগুলা।
ভালো না? কত পড়বে এটা?
1500 টাকা।
1500। এ যাক ফুলোরটা দেখি।
ওগুলা বিক্রি হয়ে গেছে, যাক ফুলোর নেই,
আচ্ছা, তাও দেখান। এটা তো সেই জিনিস, এটা বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা কত পড়ছে? একটাই?
একটাই 1500 টাকা দিই, পাখা টাকা সব সাদা।
একটাই 1500 দিয়ে বিক্রি হয়ে গেছে।
না এটা
ঠিক আছে ভাই। তারপরে বসি জোড়া আছে,
এই যে এগুলা উড়বে।
এই দুটা জোড়া। এগুলো ওড়ার কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা জোড়া যাচ্ছে মুশকি ফুলোর।
এগুলো কত পড়বে? 1200 চাচ্ছেন, আরো দামাদামি হবে নাকি?
দাম
আচ্ছা, আর এই দোবাসটা দেখি।
এই যে জাগ দুবাজ, এর সাথে গররা মাদির জোড়া,
এটা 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 ধরেন, এটা ধরেন,
এই এটা হবে, এই দুটো এক জোড়া।
এটা এক জোড়া না? এগুলো কেমন হবে ওড়াবাজি?
এগুলা কবুতর ভালো,
ভালো হবে। কত পড়বে এটা?
1500 টাকা জোড়া এগুলা।
1500 চা দাম।
চা দাম করার নাই, সুন্দরী জোড়া নাই।
সুন্দরী জোড়া নাই? আচ্ছা, এই পাশ থেকে দেখান কিছু। জনি ভাইয়ের খাঁচা তিনটা, একটা মাত্র দেখাইলাম, আরো দুইটা খাঁচা বাকি আছে।
তোকে হেনি বাজি যাবে, তুই ঢাকায় বলছি,
মানে ভাই দেখান এখানে
তুই তো জানিস আমি
একের কবুতর কালা দেখতে হবে না।
বিস্কিট দেখান এক জোড়া, পামুজালা দেখান। পামুজালা নাই?
এই দুটা পামত ছাড়া, এগুলা লাইট বিস্কুট,
পামুজ ছাড়া এগুলা লাইট বিস্কুট নাকি? এটা ভালো করে ধরেন, ভালো দেখা যাচ্ছে না তো।
ভালো করে ধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা উড়ন বাজি ভালো, লাইট বিস্কুট।
এগুলা কেমন হবে ওটা বাজি? ভালো না? কত পড়বে এটা?
এই ওটা বিক্রি হয়, ওটা কিনিস একজন জোড়া 1500 টাকা দাম।
কত পড়বে? 1500 যাচ্ছেন। আচ্ছা,
আর আরেক জোড়া জাকপিলং কবুতর আছে, নিচ খেলের কবুতর, এগুলা ছাড়লেই দিক ভাজি দেবে, সুতা দিয়ে দেখে নিবে।
এগুলা নিচে খেলবে, নিচে খেলে যাক পিলং না।
জোড়াই জাকপিলং
কত পড়বে এটা?
জোড়া 1500 টাকা চা দাম।
1500 চাওয়া দাম।
এই যে লাল সুন্দরী আছে এক জোড়া ফুটকানি,
এই যে এটা, এটা এই যেটা না, এটা লাল সুন্দরী।
এটা লাল সুন্দরী জোড়া, এগুলা ভালো।
এগুলা কেমন হবে ওটা বাজি? ভালো না?
চা দাম 1700 1800, 1500 হলে ছাড়া যাবে।
1500 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আর জাক সিটা নাকি?
জাক সিটি আছে, পায়ে ফেজার নাই,
পায়ে ফেদার নাই আছে।
না পায়ে ফেজার নাই।
এটা কেমন হবে ওরা?
এগুলা ভালো, খুবই ভালো মানের কবুতর, উড়নের কবুতর।
কত পড়বে এগুলা?
চা দাম 1500, 200 খাটো বড় হবে।
1500 চাওয়া দাম।
কবুতরের নাই ভাই,
এই যে জিরা মুশকি দেখান এক জোড়া।
জিরা মুশকিল জোড়াটা না,
হ্যাঁ ওটার সাথে ধরেন। জিরা মুশকি নাকি? আর একটা কফি কালার। এটা কত পড়বে?
এগুলা 1500 চা দাম, 200 খাটো বড় হবে।
1500। ও আচ্ছা, কম কম ভাড়া করা যাবে। আর সাদা দেখান এক জোড়া।
সাদা দুইটাই নর আছে,
আচ্ছা দেখান। মাদি আছে ওই পারে?
ওই পারে মাদি নাই,
নাই না, দুইটাই নর, সাদা জোড়া, একদম ফ্রেশ সাদা।
দুইটাই নর, ফ্রেশ সাদা, কোনো স্পট নাই।
কত পড়বে এটা?
চা দাম 2000।
2000 চাওয়া দাম দুইটা। আর আছে এই পারে?
না
ওই পাশে?
পাশে দু এক জোড়া থাকতে পারে।
এটা 3 নাম্বার খাঁচা, এখানেও কবুতর আছে, তিনটা খাঁচা লোড। কালার ম্যাচিং কবুতর খুবই কম আছে এখন, আরো বেশি থাকে আর কি। এটা কি সাদা নাকি জোড়া এটা?
হ্যাঁ
আচ্ছা, কত পড়বে এটা?
1500 টাকা রাখা যাবে।
1500 রাখা যাবে। কেমন হবে এগুলো উড়াবাজি?
এগুলা উড়ন খেল প্রচুর, উড়ন খেল প্রচুর।
আচ্ছা,
এটা জোড়াটা অন্য দিয়ে রাখলাম।
এটা পিলং নাকি?
হ্যাঁ ফুটকানি পিলং এগুলো
কোনটা এটা নাকি? জোড়া অন্য খাঁচায় আছে মনে হয়।
হতে পারে, ভুলে যাই তো, সবুজ নাই, ভালো মেয়েছে নাই,
সবুজ সবুজ এক জোড়া দেখান। সবুজ নাই না? একটা শুধু দেখতেছি সবুজ।
একটাই যা আছে সব ছেওটা
কবুতর অনেক আছে কিন্তু জোড়া নাই আর কি।
ছেওটা।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
0172 886 22 63।
0172 886 2263। ঠিক আছে।
কি হলো বলো?
পাপ্পু ভাইয়ের কবুতর,
এটা মাদি।
এগুলা কি কবুতর ভাই?
এটা গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ না?
জি।
এগুলো ওড়া বাজি কেমন হবে?
ভালো ভাই।
ভালো হবে না? কত পড়বে এগুলা? কত পড়বে?
জোড়া জোড়া 1500 টাকা।
1500 চাওয়া দাম নাকি?
এটা মাদি কত পায়ের ফেদা দেখেন,
আচ্ছা, পায়ের ফেদার অনেক বড়। ঠিক আছে ভাই।
তা তিনটে নিলেন, ঝামেলা শেষ, কোনো কথা হবে না, না কোনো কথা দরকারই না, লিবই না ভাই। এগুলো মাছরাঙ্গা বাজির কবুতর, এটা
এটা মাছরাঙা বাজি হবে। জোড়া আছে?
জোড়া আছে।
হ্যাঁ, এটা এই দুইটা জোড়া নাকি? এটা নরের মাছরাঙা বাজি।
বাজি দেখানোর পর দাম ধর হবে।
আচ্ছা, কত পড়বে এটা?
যদি বাজি দেখানোর পর বাজি না হলে আবার হাজারে তখন ইয়া করবো।
আচ্ছা, বাজি বাজি দেখানোর পরে দাম নাকি? ঠিক আছে। শ্বেত জোড়া, সাদা শ্বেত জোড়া না?
হলুদ চোখের
হলুদ চোখ দুইটারই। কত পড়বে এটা?
1500।
1500 টাকা। আচ্ছা, এই ফুলোরটার জোড়া আছে?
ফুলের জোড়া নাই ভাই, দুটা এটা গোল্লা কবুতর, এটা সিঙ্গেল নয়, এটা ভালো কবুতর, রেয়ার কবুতর, সিঙ্গেল।
আচ্ছা, তাহলে ওই যে জাগ দোবাজ ওইটা দেখান ওইটা। এটাও সিঙ্গেল?
এগুলো কত সহজে পাওয়া যায় না।
আচ্ছা, এটা ওরা কেমন হবে?
ওরা বাজি আছে।
ভালো হবে না? আচ্ছা, আর জোড়া নাই দেখানোর মতো?
100% কবুতর। জোড়া যাক সিঙ্গেল মা দিয়ে।
জাগের জোড়া আছে? সিঙ্গেল মাদি না?
যা আছে নর্মাদা সব সিঙ্গেল সিঙ্গেল ভাই,
সব সিঙ্গেল। এটা জোড়া নাই সবুজ ফুলের?
সবুজ কালারের জোড়া নাই।
আচ্ছা,
এই যে একটা রেয়ার কবুতর অনেক আছে, কালো চোখের সবুজ পায়ে আছে।
কালো চোখের। আচ্ছা, ঠিক আছে ভাই, আমি নাম্বারটা বলে দিন।
017 51 24 52 48।
017 51 24 52 48। ঠিক আছে। এগুলা কি রাজশাহী গিরিবাজ ভাই সব? জোড়া কেমন পড়বে ভাই এগুলা?
জোড়া ভাই 400 450।
400 450 টাকা জোড়া রাজশাহী গিরিবাজ। এগুলো আপনার?
জি ভাই।
হাটের শেষ সময় এখন 400 টাকা হলে দিয়ে দেবে। এই কবুতরটা ভালো মনে হচ্ছে না? দেখি ওই কবুতরটা ধরা নাকি এগুলা?
না ভাই, এগুলো বাসা।
এটা উড়ানো আছে?
জি ভাই।
কেমন উড়বে?
ভাই 1 ঘন্টা 1.5 ঘন্টা করবে।
1-1.5 ঘন্টা উড়বে। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে এই সাদাটা দেখি, এই সাদা কবুতরটা কেমন হবে এটা?
এটা ভাই ধরা কবুতর।
ধরা না?
জি ভাই।
এটা কেমন হবে? দেখে তো মনে হচ্ছে ভালো নাকি?
জি ভাই, কবুতরটা দুপুরবেলা ধরা।
কেমন পড়বে এগুলো? 200 করে হলে দিয়ে দেবেন নাকি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সবুজ জোড়া ভালো হবে,
দুইটাই নর ভাই, জোড়া না।
দুইটাই নর।
জি ভাই, এটা বাড়ির বাচ্চা, এটা কিনলো।
বাসা না ধরা এগুলো? ঠিক আছে। কালো দুইটা জোড়া ভাই, কালো দুইটা জোড়া। ওড়া বাজি কেমন এগুলার? হালকা ওড়া না? কত পড়বে কালো জোড়া?
600 টাকা।
এটা দেখাবেন না? হ্যাঁ, সুন্দর কালার ম্যাচিং নাকি?
হ্যাঁ,
উড়ানো নাই না?
না এটা ধরা কবুতর, ধরে জোড়া দিয়েছি
উড়াইছেন? আচ্ছা, ধরা না। কত পড়বে এটা? 600।
600 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, জোড়া রাখেন। আর ভালো কোনটা হবে? দু এক জোড়া। এটা ভালো, এ জোড়া ভালো হবে না?
এই এক জোড়া আছে, একবারে উড়াবাজি গ্যারেন্টি।
এগুলো উড়ানো আছে? কতক্ষণ উড়াইছেন?
ভাই 2 ঘন্টা 2.5 ঘন্টা করে বাড়িতে এখন।
2-2.5 ঘন্টা উড়বে নাকি? এটা কত পড়বে?
700 টাকা।
700 চাচ্ছেন নাকি? দরদাম হবে তো? আচ্ছা ঠিক আছে। এগুলো আপনাদের? এই কবুতরটা কেমন হবে?
এটা ভালো কবুতর ভাই, এটা জরস চোখ বলে।
এটা কি চোখ বলে ভাই? জলের চোখ না? এটা কতক্ষণ উঠবে?
এটা ভাই 500 টাকা, এটাও বাজি বেশি।
বাজি আছে না? গিরিবাজ ভাই,
একটা পাকিস্তানি বাদ বাকি সব
এটা ভালো কবুতর দেখান তো আপনার, ভালো উড়বে এরকম
একটু আগেও করলে গেল দূর। এটা ওকে কি করবো বলেন,
দেখান একটু,
কি দেখাবো বলেন?
ভালো কবুতর দেখান, ভালো কবুতর।
এই যে এটি পাকিস্তানি মাদি
আপনাদের কবুতর দেখেই তো বাইরে থেকে লোক আসবে, বুঝেননি?
প্রতি আসছে লোক।
হাটে আসবে দূর দূর থেকে।
হ্যাঁ,
দেখি চোখ দেখি, দেখি আপনি ছাড়েন আমি। এটা উড়ানো আছে? হ্যাঁ, কত উঠবে?
উড়ানি 2.5-3 ঘন্টা পর্যন্ত উড়াইনি আস এই কবুতরটা।
কতক্ষণ? 2.5-3 ঘন্টা উঠবে।
তারপরে আমি নামায় পাখা কেটে দিয়েছি।
কেমন দাম পড়বে এটার?
একদিন উড়ে গেছিল এমনি টিনের।
কেমন দাম পড়বে এটার?
এটি 700 টাকা দাম।
700 পড়বে নাকি? পাকিস্তানি এটা। আর এগুলো রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, ওগুলি রাজশাহী গিরি।
এগুলো কেমন জোড়া পড়বে?
এই
এই কবুতরটা ভালো নাকি?
কবুতরটা আমার বাড়ির উড়ি কবুতর, 3 বছরের উড়ি। আমি সব কবুতর বেশি পুষিয়ে নিয়ে পেয়েছি।
3 বছর বয়স এটার। উড়াবাজি কেমন এগুলোর?
এই কবুতরটা 4 ঘন্টা পর্যন্ত উড়িয়েছে আমার বাড়ি।
4 ঘন্টা মতো উঠছে।
4 ঘন্টা পর্যন্ত উড়ি।
এগুলো কেমন পড়বে দাম?
এটা 300 টাকা আছে।
300। আচ্ছা
দেখলে আপনার বাড়ির বাচ্চা।
ঠিক আছে। জোড়া পিলং দুইটা দেখাবে ধরে, বসো বসে থেকে একটু দেখা সুন্দর করে। এ দুটা জোড়া নাকি? কেমন ভাই এগুলা ওড়াবাজি? ওড়াবাজি নাই না? কত পড়বে জোড়া? 700 টাকা যাচ্ছ? আচ্ছা, আর ওই দুইটা? ওই দুইটা জোড়া এগুলার ওড়াবাজি কেমন? নটটার আর মাদিটার নাই ওড়া হালকা। এই নটটার ওড়াবাজি ভালো আছে, হ্যাঁ না? কত পড়বে জোড়া? 650 চাওয়া দাম এগুলো নাকি? দাম দর করা যাবে? আচ্ছা ভাই ঠিক আছে। এগুলো সব গিরিবাজ ভাইয়া? গিরিবাজ এগুলো সব।
হ্যাঁ ভাই, সব গিরিবাজ।
এই কবুতরটা দেখান তো একটু দেখি কেমন হবে কবুতরটা।
ওদের ভালো হবে।
ভালো, আপনি আপনার হাতে রাখেন। এটা বাজি আছে ভাই? ওড়া কতক্ষণ ওড়ে?
ওরে প্রায় এক ঘন্টা না হলেও প্রায় উড়বে মোটামুটি।
ওড়ানো আছে? 1-1.5 ঘন্টা উড়বে। আচ্ছা, কত পড়বে এটা?
কত পড়বে? 250।
250 টাকা। আচ্ছা, এটা কি ভাই, কি কবুতর এটা? রাজশাহী গিরিবাজ এগুলা? আচ্ছা, উড়াবাজি কেমন ভাই এটার?
জ্যাক ফ্লোর
লোক বলে
ভালো করে। কত পড়বে দাম?
নাকি
এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা যাচ্ছেন। আচ্ছা, বাজি আছে এগুলার?
হ্যাঁ, বাজি আছে।
বাজি আছে না? আচ্ছা ভাই ঠিক আছে। আরো তো আছে কবুতর অনেক।
13 পিস আছে।
আচ্ছা, ওই সবুজটা পায়ে লোম আছে?
এই সবুজটা
পায়ে লোম অনেক ছোট তাই না?
এটা মাদি বললে। হ্যাঁ,
আর এমনি নর্মাল জোড়া করলে কেমন পড়বে ভাই দাম?
এটা এটার সাথে জোড়া আছে, এই জোড়া দাম পড়বে হলো
দেখি এই জোড়াটা, সাদাটা। এই দুইটা জোড়া, এগুলা কেমন আছে ভাই ওড়াবাজি?
উড়ানো আছে এগুলা 3.5 ঘন্টা প্লাস।
কতক্ষণ উড়ানো আছে? 3-3.5 ঘন্টা। আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে আপনার হলো 800 টাকা।
800 টাকা চাচ্ছেন। সবগুলো দামাদামি করা যাবে। আচ্ছা
এই নেট দেখা লাভ নাই ভাই, এটা হয়েছে টাকা কামাই করবে, আমার ছবি অমুক ছবি।
ঠিক আছে ভাই। এগুলো রাজশাহী গিরিবাজ ভাই
ওইটা ভাই 35 দিয়ে করো গিরিবাজের
35-এর ক্রস নাকি? আর এগুলা
এলে গিরিবাজ।
এগুলা কেমন দাম পড়বে?
ওইটা পড়বে 250 টাকা।
250। জোড়া না না এগুলা?
না না, আপনার দুইটা নর দুটো মাদি।
এগুলা আপনার?
হ্যাঁ, ওইটা আমার এক বন্ধু কিনে রাখলো।
এগুলা কিনলো না?
ওইটা নর।
এগুলো কত করে কিনছে ভাই?
ওই মনে হয় আপনার এটা নিয়েছে মনে হয় 220 টাকা দিয়ে, আর ওইটা মনে হয় 200 টাকা।
একটা 200, একটা 220 টাকা দিয়ে কিনছে।
আর এটা হলো বিক্রি। এটা।
এগুলা কি জাত ভাই এগুলা? হ্যাঁ, কি জাত ভাই এগুলা? সব হাই ফ্লায়ার নাকি?
1500 2000 টাকা জোড়া পড়বে। ভাই এই দুটো জোড়া নাকি? আর এটা বাচ্চা, এদেরই বাচ্চা এটা। তিনটা কত পড়বে দাম?
ভাই ওটার দাম নেবো 250 টাকা, আর হলো ওই দুটা নেবো হলো 600 টাকা।
জোড়াটা 600, বাচ্চা 250।
পাখা লাস্টে
ভাই এগুলো রাজশাহী গিরিবাজ নাকি? আর এটা কি? এটা এটা বাইরে না?
না বিদেশি।
এই রাজশাহী গিরিবাজগুলো কেমন দাম ভাই এগুলার?
500 টাকা পিস।
500 টাকা পিস চাচ্ছেন। ওরা বাজে কেমন এগুলার ভাই?
এটা শুকি খেল।
সুরকি কেন?
দাম বলেন, দাম তো সবাই বলছে।
এক জোড়া কিং, এটা নর্মাল কিং আর কি, শোকিং না। আচ্ছা এটা কেমন দাম পড়বে? এটা 2000 টাকা জোড়া। নটটা ফুল হিট একদম। এটা কি সাদা বোম্বাই নাকি? দেখান একটু এই যে জোড়াগুলা।
ভাই লাইলে নোংরা
তাই আচ্ছা, সাদা জোড়া কত পড়বে বোম্বাই? 1500 যাচ্ছেন। শাটিন 1000। আর এই সিরাজি জোড়া 1500 পড়বে। এই পাশে কি আছে এগুলা? গোলা গিরিবাজ। আচ্ছা, রাজশাহী গিরিবাজ।
9টা বাজে খালি।
এগুলো সব গিরিবাজ নাকি ভাই? এটা উড়া বাজে কেমন এগুলার?
না অসুস্থ নাই।
জোড়া কেমন পড়বে চাচা দাম?
600 650।
600 650 চাচ্ছেন।
বিক্রি করার দাম চাইছি ভাই, আপনি বলেন। আমরা
এটাও 600 টাকা দাম পড়বে। এগুলা কি জাত ভাই? এগুলা কি জাত? এগুলা কি জাতের কবুতর?
টেডি আছে,
আচ্ছা, এগুলো কস করানো মনে হয় না?
ক্রস আছে, ক্রস করা
আর এটা রাজশাহী গিরিবাজ। এই কসগুলা কেমন উড়ে ভাই এগুলা? ভালো উড়ে।
ধরা তো
আচ্ছা, আর এই রাজশাহী গিরিবাজগুলা?
যা আছে সব ধরা ভাই।
আচ্ছা, সব ধরা না? এগুলো সব ধরা কবুতর।
রাজশাহীতে প্রচুর কবুতর ধরাধরি হয়। সাদাগুলো কি ভাই? ডাউক?
গিরিবাজ। আর এই সাদাগুলো ডাহু।
মাথা সাদা, এগুলো ডাউক নাকি? ডাউক জোড়া কেমন পড়বে এগুলোর দাম?
দাম আমি 400-700 টাকা জোড়া আছে।
আচ্ছা, এক জোড়া বাইর করে দেখায়েন তো। এই মুখটা উপরে তুলেন, উপরে তুলেন, তাহলে ভালো হবে আপনার দেখাইতে। হ্যাঁ, এইভাবে।
এটা হ্যাঁ রানি, এটা এক জোড়া।
সব রানিং নাকি? হ্যাঁ এইভাবে ধরেন। এ দুটো এক জোড়া 700 টাকা যাচ্ছেন জোড়া।
হ্যাঁ এই দুটো এক জোড়া।
সব রানিং নাকি?
হ্যাঁ রানি,
আচ্ছা, আর এগুলা কি গিরিবাজ?
চারটা গিরিবাজ আছে।
গিরিবাজ এগুলো কেমন ওড়ে?
ওগুলো আমার না।
এ দুটো জোড়া নাকি?
হ্যাঁ এই দুটো এক জোড়া। আর এটা
দেখে পিলং জোড়াটা
হাই রে হাই রে হাই, কবুতরগুলি সব মারলো রে। হাই রে হাই রে হাই। পাটি মাল কেমন হগলে?
মাল ভালো।
ছাড়ে দিয়েন না। এ দুটো জোড়া নাকি?
হ্যাঁ এই দুটো জোড়া।
উড়ে কেমন এগুলা?
ওরা কেমন বলতে পারবে ওরে আমার না।
আচ্ছা, অন্য লোকের না ওটা। কত পড়বে এটা দাম?
তাও তো খেলতে আনো নে, হ্যাঁ তত পড়বে, তাহলে তো 600 পড়বে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 600-র মতো পড়বে নাকি? ঠিক আছে ভাই। ভাইয়া বাচ্চা বাচ্চা এগুলা নিউ অ্যাডাল না? কত করে পড়বে জোড়া? জোড়া কত পড়বে? 450 করে। নিউ অ্যাডাল সব না? তিনটা মেল মনে হয়, একটা ফিমেল নাকি? না সবই মেল? দেখান একটু কবুতর দেখি কেমন এটা। কি এটা মুসালদাম নাকি? কেমন ওড়ে ভাই এটা? উড়ে কেমন? ও আপনারই কবুতর।
না না,
কেমন উড়বে এটা?
আমি এসব কবুতর উড়াই না।
বুঝলেন না? না উড়ান না, ঠিক আছে। কত পড়বে ভাই এটার দাম? কত পড়বে? হ্যাঁ,
ওই দুইটা 600 টাকা যাচ্ছে। আর
ও আচ্ছা, এই দুইটা 600, লালটা আর কালোটা। ভাই লাল দুইটা জোড়া নাকি ভাইয়া? এটা জোড়া সিঙ্গেল নাকি? কেমন পড়বে ভাই এগুলোর দাম? 300 টাকা পিস, মানে 600 টাকা জোড়া যাচ্ছেন। এই কবুতরটা দেখাবেন একটু লালটা, তাহলে কেমন উড়বে ভাই এটা? কত ঘন্টা উঠবে তাও আনুমানিক? জানা নাই না? আচ্ছা ভাই রাখ।
মাদি সাইড কি আছে?
দুইটা জোড়া ভাই? দুইটা জোড়া আলাদা না? কেমন পড়বে ভাই দুইটা? দাম কেমন পড়বে নটটা? 550। দুইটা 550 চাচ্ছেন। দুইটা 550 চাচ্ছে। এগুলো কত করে দিচ্ছেন?
বাচ্চা 300 টাকা ধরে হচ্ছে ভাই, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। সব হেলদি বাচ্চা, বাচ্চা 300 টাকা জোড়া। এবার সব বড় নাকি?
এবার বড় বাচ্চা মিস।
মিস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আর কি এটা
জি ভাই, এটা আমার ভাই। এগুলা জোড়া কেমন পড়বে ভাই দাম? ভাইজান দাম কেমন পড়বে এগুলা?
2000 2500।
2000 2500 না? ও এগুলা জাত কি জাত ভাই? সব পাকিস্তানি না? আচ্ছা,
টাইম পুলিশে ভাইয়ের
এগুলো পাকিস্তানি না ভাই? আচ্ছা ভাই বাড়িতে চলে যাবে, সব গোছাই নিচ্ছে এই জন্য। আর নিচে এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাই, মিশানো হয়ে গেছে না? বাসায় চলে যাবেন তাই? আচ্ছা, বাসায় চলে যাচ্ছে এই জন্য কবুতর সব এক খাঁচায় রাখছে। এই দুইটা জোড়া চাচা, এই দুইটা জোড়া ওড়া বাজে কেমন এগুলার?
না না, মহিলা জোড়া জোড়া জোড়া
উড়াইছেন আপনি?
হ্যাঁ, আমার নিজের কবুতর বাড়ির কবুতর।
কত ঘন্টা উড়াইছেন আনুমানিক?
আমি তো ধরেন ঘোড়া ঘন্টার দিন উড়াইনি, আনুমানিক ধরেন 2 ঘন্টা 2.5 ঘন্টা।
এই ধরেন ধরেন ধরেন।
2-2.5 ঘন্টা উড়বে না? কত পড়বে এই জোড়াটা?
500 টাকা দাম বলছে,
500 টাকা দাম বলতেছে। আপনি কত হলে দেবেন?
এই রাকিব,
5.5 হলে দিতে চাইছি।
550 হলে দেবেন নাকি?
এই রাকিব,
এটা কি লাক্ষা?
বুঝলেন
এটা নর না মাদি?
না,
এটা কত পড়বে?
এটির দাম কত? এটি কালোটা
কত দিন বলেন আপনি, বলেন আপনি যখন মাছ কাছে
আপনি বলুন। ওই নর কবুতর কিন্তু
চাচা বেচা বিক্রি নিয়ে ব্যস্ত।
আপনার বলেন, আপনার পুরো দায়িত্ব দেবেন।
150 দিই। এই বাচ্চাটা দেখি।
আচ্ছা, সব রাজশাহী গিরিবাজ ভাই এগুলা?
হ্যাঁ, রাজশাহী।
এই নটটা ভালো হবে তো মনে হচ্ছে না? একটু দেখায়েন তো কবুতরটা। উড়ানো আছে ভাই এটা?
হ্যাঁ,
কতক্ষণ উড়াইছেন?
3-4 ঘন্টা।
3-4 ঘন্টা উড়বে না? খুব তো চঞ্চল দেখতেছি, চোখটা একটু দেখাই। বাজি আছে ভাই এটার?
হ্যাঁ,
কত পড়বে এটা দাম?
এটা 350 টাকা।
350 একটাই নাকি? এ জোড়া আছে? হ্যাঁ সিঙ্গেল এটা না?
জোড়া নাই, সিঙ্গেল।
আর একটা ভালো আছে এরকম কবুতর?
এই নটটা আছে,
এটা চোখে মনে হয় সমস্যা না?
এটা চোখের সমস্যা।
তো ভালো। এই কবুতরটা কেমন হবে? এই যে ওইটা, এই যে ওই পাশেরটা, ওই পাশেরটা, এই কবুতরটা কেমন হবে?
ওটাও ভালো হবে। এটা মাদি, ভালো হবে। দু চোখ,
একদম কাঁচের মতো চোখ না? ও আচ্ছা, একটা আবার কালো না?
ডাবর চোখ, একটা মতি।
এই দুই চোখের কবুতরগুলো নাকি ভালো হয়, এটা কি সত্য কথা?
হ্যাঁ,
তাই না? এটা ওড়া বাজি কেমন আছে এটা?
এটা উড়ন ভালো, বাজিও ভালো। আমি উড়াইনি বেশ কিছুদিন।
ওড়ার নাই না? ঠিক আছে ভাইজান। এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাই?
হ্যাঁ, রাজশাহীর লোকাল গিরিবাজ।
আচ্ছা, এগুলো ওড়াবাজি কেমন ভাই, কত ঘন্টা?
পুরা বাজি ভাই, সবচেয়ে গুদ্দা কবুতরের লাই, এরপরে কবুতর নাই গুদ্দা কবুতর।
হ্যাঁ, কোনটা কোনটা?
এই সব গেলে হলো গুদ্দা কবুতর, একটা উড়ে না।
আচ্ছা, <laughs> জোড়া জোড়া কেমন পড়বে?
জোড়া ধরেন 500 600 700 এরকম।
500 600 এরকম নাকি? এই পাশেগুলো আপনাদের?
মানুষ তো মেলা কথাই বলে গিরিবাজ কবুতর উড়ে এই উড়ে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আমরা খোলা কবুতর পুষি ভাই, এলে গিরিবাজ কবুতর কিন্তু খোলার মতো।
আচ্ছা, 500-600 টাকা জোড়া পড়বে এগুলো।
জীবন তো বাড়া তুলতা শেষ হয়ে যাবে, বলবে তুলতা বেটা এত কবুতর আমার।
ভাই সব গিরিবাজ এগুলা?
হ্যাঁ,
এগুলো কেমন ওড়ে ভাই?
2 ঘন্টা 2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা। আচ্ছা, জোড়া কেমন পড়বে ভাইজান দাম? এই সাদা দুইটা জোড়া? আচ্ছা, আর এই দুইটা
সবই নরে এনে।
সবই নর না? পিস কেমন পড়বে দাম?
250 টাকা পিস।
250 টাকা যাচ্ছেন পিস। এগুলা কি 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 জাত ভাই এটা?
এটা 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 হচ্ছে দেশি, এটা বিদেশি টেডি, ওটা ঢাকাইয়া।
এটা রাজশাহী গিরিবাজ নাকি?
হ্যাঁ, এটা রাজশাহী গিরিবাজ লোকাল একদম।
টেডিটা কত পড়বে ভাই? ওটা জোড়া আছে?
টেডিটা আছে 1000 টাকা পিচ পড়বে, এটাও 1000 টাকা পিচ পড়বে, ওটাও 1000 টাকা পিচ বড় ভাই।
1000।
হ্যাঁ, লাল লোকটা হচ্ছে 400 টাকা পড়বে, ওটা 200 টাকা, এটা 300 টাকা, এটা 250 টাকা।
আচ্ছা, বিদেশিগুলা 1000 টাকা পিস পড়বে তিনটা।
1000 টাকা পিচ পড়বে, তিনটা আছে, তিনটাই 1000 টাকা পিচ।
আর রাজশাহী লোকালগুলা এগুলা 250 টাকা।
এগুলো হচ্ছে 250 টাকা পড়বে, এটা 400 টাকা পড়বে, এটা হচ্ছে আপনার ঢাকাই, এটা 300 টাকা পড়বে।
এটা ঢাকাইয়া?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ফোন দেন,
সব ঢাকাইয়া এগুলা। ভাই সব কি বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়নি।
এগুলা জোড়া কেমন ভাই দাম?
1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা।
1000, 1200, 1500 এরকম নাকি? এগুলো সব ঢাকাইয়া, এগুলো সব ঢাকাইয়া তাই না ভাই?
ঢাকায় আনা সব, সব ঢাকায় আনা।
ভাই আচ্ছা, আর এগুলো রাজশাহী গিরিবাজ, এগুলো কেমন ভাই জোড়া?
500 টাকা, 800 টাকা।
500, 600 এরকম।
এগুলো সব রাজশাহীর, এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাইজান।
সব রাজশাহী গিরিবাজ
ভাই এক জোড়া ভালো কবুতর দেখায় তো আপনার খাঁচার, ভালো উঠবে টুটবে এরকম। এই জোড়াটা নাকি? এটা উড়ানো আছে ভাই এগুলা?
জি ভাই, উড়ো না
কতক্ষণ উঠবে এগুলা?
ভাই, 3.5 ঘন্টা উঠবে ভাই।
3.5 ঘন্টা উড়ানো আছে নাকি? একটা একটা হলুদ চোখ আর একটা সাদা। এটাও রাজশাহীর কবুতর না ঢাকার? এটা রাজশাহীর।
রাজশাহী কবুতর।
কেমন পড়ে জোড়া?
জোড়া ভাই 700 টাকা।
700 টাকা চাচ্ছেন, দাম দর করা যাবে আর কি।
দাম দাম করা যাবে না, একদম 600 টাকা।
একদম 600 পড়বে। আচ্ছা ভাই ঠিক আছে। আরও আছে ভাইয়ের কাছে কবুতর। ঠিক আছে ভাই।